আজকের ব্লগটা অন্যরকম হতে যাচ্ছে, সবাই পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গ্রাম মানেই তো ভালো লাগা, আর ছোটোবেলা থেকে আসলে মাটির ঘরে বড় হওয়া, পাশাপাশি গ্রামে বড় হওয়া। তো আজকে শেয়ার করব আমাদের মাটির ঘরটা, আপনাদেরকে কখনো দেখাই নাই। আজকে আমি মাটির ঘরের দোতলা ঘর কিভাবে এবং দোতলায় কিভাবে তাকে সব কিছু শেয়ার করব। এটা হচ্ছে আমাদের বাড়ির আসার রাস্তা, আর পাশে হচ্ছে আমার ভাইয়ের আর কি ছোট্ট একটা কিউট ছেলে বেবি হওয়ার কয়েকদিন পরে মারা গেছে এবং তাকে এখানে কবর দেওয়া হয়েছে, মাজার আর কি, এটা মাজারের পাশে। তো এখানে তার কবর থেকে যে বাঁশগুলা দেওয়া হয় ওগুলা থেকে একটা বাঁশঝাড় হয়ে যায়, বড় বাঁশবাগান। এটা ভালো নাকি খারাপ অবশ্যই সবাই কমেন্ট করে যাবেন। আমি যতটুকু জানি ভালো। তার কবরের মানে ইয়াগুলা বাঁশগুলা মরে নাই, ওগুলা একদম জিকে গেছে এবং অনেক বড় একটা বাঁশ বাগান হয়ে গেছে। তো আমাদের বাড়ির রাস্তাটা তো দেখাইছি, আর এদিকে হচ্ছে একটা মাজার আছে এবং বাঁশঝাড়, সব কিছু মিলিয়ে সুন্দর একটা পরিবেশ, গ্রাম তো এরকমই। এইদিকে আমরা প্রস্তুতি নিচ্ছি, হাতের বানানোর নাস্তা একদম রেডি করে ফেলছি, বানাচ্ছি বসে বসে। আর এদিকে কচুর শাক, আমার প্রিয় খাবার, চট্টগ্রামে পাওয়া যায়, যদিও আমি খাই না, কারণ এখানে অনেক সময় দেখা যায় ওগুলা অনেক পচা জায়গা থেকে উঠাই আনে, যার জন্য খাওয়া হয় না। অন্যান্য শাকগুলা কিন্তু খাই। তো লোভ লেগে গেল, দেখে মাত্রই খাইতে বসে গেলাম। এদিকে দেখেন মানুষ গোল্ডের কানের দুল পরে কানে কোনো প্রবলেম হয় না। আমার সব কানের দুল পরলে কোনো প্রবলেম নাই, কিন্তু এই কানের দুলটা যেটা আমি দেখাচ্ছি পরার সাথে সাথে কানটা একদম কাঁচা হয়ে যাবে, কারণ এটা ঝুলানো না, এটার ফুসটা একদম লাগিয়ে দেওয়া কানের সাথে। তো এদিকে সানব্লক দিয়ে যে রোদ, সানব্লক না দিলে তো আমি একদম পুরা শেষ হয়ে যাব। এখন হচ্ছে আমাদের মাটির ঘরের দোতলায়, যেখানে আমি বিয়ের আগে সব সময় থাকতাম এবং আমার রুমটাই ছিল দোতলায়। তো চলুন দেখা যাক। এই সিঁড়িটা আগে ছিল আমাদের পিছের একটা বারান্দা আছে, পিছের বারান্দায়, পরে আমার আব্বু সামনের বারান্দায় নিয়ে আসে কাঠের একটা সিঁড়ি, এবং কাঠের সিঁড়ি দিয়ে কিন্তু আমি উঠে যাচ্ছি। তো একটু অগোছালো, এখানে তো আসলে কেউ থাকে না, আব্বু আম্মু থাকে। আমরা যখন ছিলাম তখন তো অনেক গোছালো করে রেখে দিছিলাম, এখন কিন্তু ওরকম রাখা হয় না, থাকার মানুষই নাই। তো যাই হোক, ব্যালকনি আছে, কিন্তু ব্যালকনি দিয়ে পুরো একটা ইয়া ব্যালকনি খোলা আছে, দেখেন কি আলো বাতাস। এরপরে কিন্তু বারান্দাটা ফেলে আরেকটা রুম, দুইটা রুম, যদিও আরেকটা রুম ঠিক করা হয় নাই। এখানে দেখেন ফ্যান আছে, লাইট আছে, এর উপরও একটা ছাদ আছে, ওইটা আমি দেখাই নাই। মানে ডাইরেক্ট কমপ্লিট একটা পাকা বাড়ির মতো। দেখেন একটা বিছনাও আছে সুন্দর। এখনও আমার আম্মু মাঝে মধ্যে উঠে বিকেলবেলা শোয়।
সুন্দর করে রাখছে। তো আমার বিয়ের আগে তো এখানে অনেক সুন্দর ছিল, ছিল এখানে লেপা হয়তো দেওয়ালগুলো আরও সুন্দর ছিল। অলওয়েজ টাইম আমি এখানে থাকতাম, নিচে দেখা যাইতো কোনো অনুষ্ঠান হচ্ছে বা কিছু হচ্ছে, আমি পড়ার জন্য এখানে উঠে যাইতাম। তো এদিকে দেখেন দোতলা থেকে নিচে এই যে পুরা দেখা যাচ্ছে আমাদের বাড়িটা। কার কার বাড়ি এরকম অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে অনেকেই বলবেন যে এলোমেলো অগোছালো, কিছু করার নাই। আমার বাবা এবং মা দুজনে অসুস্থ, তো বুঝতে হবে আসলে এগুলা করার জন্য কেউ নাই। আর আমরা থাকলে তো অবশ্যই এগুলা অনেক সুন্দর থাকতো। তো আমাদের বাড়ির দোতলার উপরে কিন্তু আরও একতলা আছে, ওটাতে কিন্তু উঠা যায় বা তাকা যায় না। তো দেখেন আমার মাথার উপরেও কিন্তু দেখা যাচ্ছে কি একদম ছাদ, তো ওইখানেও মানে মানুষ থাকতে পারবে বাট দাঁড়াইতে পারবে না আর কি। এটা তো বোঝাই যাবে না আপনি দোতলায় নাকি। দেখেন আমার বাবা তখনকার দিনে ঘর বানছে, কি সুন্দর একটা ব্যালকনি রেখেছে। এখন ফাঁকা বাড়ি, মানুষ ব্যালকনি দেয়। আর এই ঘরের বয়স আমার চেয়ে বেশি, মানে আমার জন্মের আগে এই ঘর বানা। আমার বড় বোন মারা গেছে দুই হাজার বিশ সালে, কিন্তু তার ব্যাগ ভরা কাপড়, তার ব্যাগ সব কিছুই যেরকম ওরকম রয়ে গেছে। হাইরে মানুষ পৃথিবী থেকে চলে যায় আর সব স্মৃতি থেকে যায়। এদিকে রুমটা এখনো পর্যন্ত ইয়া করা হয় নাই, তো এখানে আম্মু অনেক কিছু রেখেছে। এখানে একদম প্রীতম বাদশার দোকানের মতো সব ধরনের জিনিস। আমার ছেলে তো নামতে পারতেছে না, ওকে অনেক জোর করে আমি নামাচ্ছি। এইদিকে আমি অনেক বছর হয়েছে মৌসি খাইছি, এখন মৌসি খাবো। নিজেদের কাঁঠাল গাছ আছে, দেখেন মাশাল্লাহ কতগুলা কাঁঠাল আমাদের গাছে ধরে। আম গাছও আছে, কিন্তু আমরা খেতে পারি না, কারণ আমরা থাকি না। এইবার ভাবলাম যে না, খাইতে হবে মুসি। অনেক বছর হয়েছে মুসি খাই না, যদিও মুসির দিনে বা আমের দিনে খুব একটা যাওয়া হয় না। তো এইবার ঈদটা এমন সময় হয়েছে সব কিছু পেলাম, একটু একটু করে খাইলাম। তো আমি যাব, বাচ্চারা আমার সাথে থাকবে না এমন তো হবে না। খুবই বাচ্চা প্রিয় মানুষ। দেখেন আমার ছেলে কোথায় আমি জানিও না, অথচ আমা আমি ছোট ছোট সব বাচ্চা আমার সাথে সাথে থাকবে, তাদেরকে নিয়ে আমি ভিডিও বানাচ্ছি। তো এটা আমার একটা নাতি, হ্যাঁ টুইন বেবি, যদিও একটাকে আমি নিয়ে আসছি এদিকে, আর একটা আছে সে আমার বিদেশিনী আপা, আর এটা আমার কালাইয়া ভাই। তো এগুলারে নিয়েই তো আসলে দুষ্টামি করি। আমাদের বাড়ির পেছনে অনেক বড় একটা পুকুর দেওয়া হয়েছে, যদিও আমি জানি না এই পুকুর কখন হয়েছে। তো ভাবলাম একটু ঘুরবো। দেখেন আমার অবস্থা, দুরন্তপনা দুষ্ট মেয়েটাই হচ্ছে আমি। এরকমই ছিলাম, এর চেয়ে অনেক বেশি দুষ্ট ছিলাম। একটা জায়গায় মনে হয় না এক দুই সেকেন্ড বা এক মিনিট দাঁড়াইছি, এতটা দুরন্তপনা আমি ছিলাম। আজকে আমি কি হইলাম। যাই হোক, একটা বয়সের পর সবাই আমরা চেঞ্জ হয়ে যাব, এটাই স্বাভাবিক। তো এখন দেখেন তারপরও কোথায় উঠে গেছি। কলমি শাক কে কে চিনেন? অনেকগুলা উঠাই নিছি, আমি খাবো ভাজি করে, কারণ শহরে তো খাই সব সময়, শহরের নালা ইয়া থেকে খুঁজে আনা, কিন্তু এরকম ন্যাচারাল নিজেদের বিল থেকে এগুলো তো আসলে খাওয়া হয় না। তো এখন নিয়ে নিলাম। আর এদিকে আমি শ্যুট করতেছি একটা দুইটা, আর আমার টিম পুরা অনেকে আছে যাদেরকে ক্যামেরায় আনি নাই, কারণ সবাইকে তো আর আনা যাবে না। যারা যারা ক্যামেরায় আসতে ইয়া তাদেরকে নিয়ে আসছি। আমার ভাইয়ের মেয়ে, আমার নাতি, আমার আরও একটা ভাইয়ের ছেলে। এভাবে আর কি গ্রামে গেলে সময়গুলা কেটে যায়। কার কার এভাবে সময় কাটে গ্রামে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এদিকে আমি বসে গেলাম সেমাই খাওয়ার জন্য। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।